এগুলা হচ্ছে soft food. Miju bird feed থেকে একটা সফ্ট ফুড কিনেছি সেটা, আর হচ্ছে সাথে আমি হচ্ছে ঢেঁড়স আর হচ্ছে বরবটি ছিম দিয়েছি। আমি মোটামুটি আরও অনেক কিছুই মিক্সড করি, কিন্তু আজকে তাড়াতাড়ি দিব এর জন্য আর কি সংক্ষেপে কাজটা সেরেছি। এগুলা দিলে পাখিদের হেলথ ভালো থাকে আর হচ্ছে ডিম বাচ্চাও ভালো পাওয়া যায়। মিজু বার্ড ফিডের হ্যান্ড ফিডগুলো অনেক ভালো হয় তুলনামূলক। আমার পাখি অনেক পছন্দ করে এগুলা। সবাইকে যে সবার দেখেন সবার বাটিতে সবারটা দিয়ে দিয়েছি, একটু কম করে দিয়েছি। এটা হচ্ছে আমার পল আর পলের হাজব্যান্ড, ওরা এই ফিডটা অনেক পছন্দ করে, সফ্ট ফুড এটা অনেক পছন্দ করে, অনেক বেশি খায় ওরা। দেওয়ার সাথে সাথে পাগল হয়ে গিয়েছে খাওয়ার জন্য। আমার পল হচ্ছে অনেক লক্ষ্মী একটা মেয়ে পাখি। চিনামন পাল যেটা দেখছেন এটা হচ্ছে পল, আর গ্রে যেটা ও হচ্ছে পলের হাজব্যান্ড। পল আসলে ওর নামটা পল কারণ হচ্ছে ওকে আমরা ছেলে হিসাবে কিনেছিলাম। আর এটা হচ্ছে আমার বাজরিগার প্যারেন্টস পেয়ার, ওরা ওরা মাশাআল্লাহ অনেক ভালো ডিম বাচ্চা করে। ওরাও সফ্ট ফুড অনেক পছন্দ করে খাইতে। এটা হচ্ছে আমার সেট আপের নতুন লাভবার্ড পাখি। ওরা ওদের আমি এনেছি নতুন, কয়েকদিন হয়েছে। এটা হচ্ছে এখানে তিনটা আছে, তিনটা হচ্ছে ওদের বাচ্চা। মাশাআল্লাহ ওরাও দেখতে অনেক সুন্দর এবং অনেক শান্ত স্বভাবের পাখি।